যারা দোকানের আজেবাজে ক্রিম মাখিয়ে স্কিনে বারোটা বাজিয়ে ফেলছেন এবং চাচ্ছেন ঘরোয়া উপায়ে স্কিনটাকে একটু যত্ন নেওয়ার জন্য, স্কিনটাকে একটু ঠিক করার জন্য, তারা চাইলে এই ক্রিমটা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু অনেক অনেক ভালো। তো প্রথমে কিছু বাদাম আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপরে বাদামগুলো ছুলে আমি এটার ব্লেন্ডারে দিয়ে দিব। বাদাম আমাদের স্কিনের জন্য কতটা ভালো এটা তো আমরা সবাই কম বেশি জানি। বাদাম খেলে যেমন স্বাস্থ্যের জন্য ভালো হয়, তেমনি আমাদের স্কিনের জন্য অনেক অনেক ভালো গ্লো আনার জন্য। তো আমি এখানে কিছু বাদাম দিয়ে নিব, তারপর দিব হচ্ছে গোলাপ জল। তোমরা যে কোনো গোলাপ জল এখানে দিতে পারো, সমস্যা নাই। তোমাদের যেটা পছন্দ, হাতের কাছে যেটা থাকবে সেটা দিবা। আমি পরিমাণ মতো গোলাপ জল দিয়ে দেওয়া হয়ে গেলে তখন আমি এটা আর কি একদম সুন্দর মতো ব্লেন্ডারে একদম মিহি করে ফেলবো, ঠিক আছে। গোলাপ জলটা আমাদের টোনার হিসেবে কাজ করবে এবং বাদামটা আমাদের স্কিনের যে প্রবলেমগুলো আছে সেগুলোর রিমুভ করার জন্য সাহায্য করবে। তো আমি এটাকে সুন্দর মতো ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপর তোমাদেরকে দেখাবো। তো এই তো আমার সুন্দর মতো ব্লেন্ডার করা শেষ। এখন আমি এটার সমস্ত পানিটুকু বের করে তারপরে আমি নিয়ে নিব। এখানে একটা কথা এসো, তোমরা যেটা এটা করতেছো এটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে করবা, কোনো অপরিষ্কার জিনিস দিয়ে করতে যাবে না। যেটা যেহেতু এটা স্কিনের জন্য ব্যবহার করবা তোমরা, তাই সুন্দর একটা পরিষ্কার কাপড় দিয়ে তারপর তোমরা এটা ছেঁকে একটা বাটিতে ঢেলে নেবা। আমি সুন্দর পরিষ্কার কাপড় দিয়ে ছেঁকে তারপর এটাকে আমি বাইর করে নিয়েছিলাম। এরকম একটা টেক্সচার চলে আসবে। তো এটাকে ঘন করার জন্য এখন আমরা বাকি জিনিসগুলোকে এটার ভিতরে মিশিয়ে নেব। তারপর লাগবে আমাদের গ্লিসারিন। গ্লিসারিন আমাদের স্কিনের জন্য কতটা ভালো এই ওয়েদারে তোমরা তো সবাই কম বেশি জানোই। তো আমি এখানে এই এক টেবিল চামচের মতো দিয়ে দিয়েছিলাম গ্লিসারিন। তারপর লাগবে আমাদের অ্যালোভেরা জেল। আমি এখানে এক টেবিল চামচের মতো অ্যালোভেরা জেলও এখানে দিয়ে দিয়েছিলাম। অ্যালোভেরা জেল তোমরা যে কোনো ব্র্যান্ডেরটা দিতে পারো, আমার কাছে এটা ছিল তাই আমি এটা দিয়েছি। গাছের অ্যালোভেরা দিলে কিন্তু হবে না, এটা মনে রেখো। অনেকে বলে যে আপু গাছের অ্যালোভেরা দিলে কি হবে নাকি না, যেটা দেওয়ার কথা তোমরা সেটাই দেওয়ার চেষ্টা করবা, তাহলে ভালো ফলাফল পাবা, ঠিক আছে। তারপর এটার ভিতরে আমি ভিটামিন ই ক্যাপসুল যেটা সেটা দিয়ে দিয়েছিলাম একটা। এতে তো আমার সবকিছু দেওয়াই প্রায় শেষ। এখন আমি সুন্দর মতো সব ইনগ্রিডিয়েন্টসগুলোকে সুন্দর মতো মিশিয়ে নেব। তোমরা চেষ্টা করবে ভালো মতো মিশিয়ে, যে অ্যালোভেরা জেলটা থাকে ওটা একদম দানা দানা থেকে যায় পরে, আর তারপরে তোমরা করবে কি একদম সুন্দর মতো মিশিয়ে নেবা। অ্যালোভেরার কারণে এই টেক্সচারটা ঘনতে পরিণত হয়ে যাবে, তাই তোমাদের টেনশন করার কোনো ভয় নেই। এই তো দেখো আমার একদম সুন্দর মতো এটা ঘন টেক্সচারে চলে আসছে। অ্যালোভেরা জেলটাকে ভালো মতো এইভাবে তোমরা মিশিয়ে রেখে এখন তোমরা সুন্দর একটা বাটিতে স্টোর করে রাখবা। এটা নর্মাল ফ্রিজে তোমরা সাত থেকে আট দিনের মতো ভালো থাকবে এটা। প্রতিদিন রাতে তোমাদের যেখানে স্কিনে যে যেটা যেটা সমস্যা আছে, ব্রণের দাগ বা মুখে যে ধরনের সমস্যা আছে, মেস্তা বলো যাই বলো, সব কিছুতে একদম সুন্দর ম্যাসেজ করে রেখে তারপর ম্যাসেজ করবা, তারপর সারা রাত এটাকে রেখে দিবা। আর এটা নেওয়ার আগে কিন্তু অবশ্যই ভালো একটা ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ক্লিন করে নেবা। এটা নেওয়ার পরে তোমরা আর কোনো ধরনের নাইট ক্রিম ব্যবহার করবা না। এটা যতদিন নেবা ততদিন নাইট ক্রিম বাদ দিবা, শুধু ভালো একটা ফেস ওয়াশ আর এই ক্রিমটা আর ভালো একটা ফেস প্যাক লাগাবা। তোমরা একটানা দেখবা বিশ থেকে পঁচিশ দিন ব্যবহার করলে তোমরা ভালো একটা রেজাল্ট পাবা ইনশাল্লাহ। এটা কিন্তু অনেক অনেক ভালো। তো যাদের যাদের এই সমস্যাগুলো আছে স্কিনের, তোমরা এটা ব্যবহার করতে পারো। আর এটা ব্যবহার করার পরে তোমাদের স্কিনের সমস্ত ট্যান রিমুভ হয়ে যাবে, স্কিনের ব্রণের দাগগুলোকে রিমুভ করবে, স্কিনটাকে স্মুথ করবে, হেলদি রাখে, সফট করবে, উজ্জ্বলতা আনবে। তো যাদের যাদের দরকার তারা নিতে পারবে। আর যাদের আবার অনেকে আছে ছোট বড়, এটা কিন্তু ছোট বড় সবাই ব্যবহার করতে পারবে, ছেলে মেয়ে উভয়ই তোমরা সবাই ব্যবহার করতে পারবা, কোনো ধরনের কোনো সমস্যা নেই। এটা যেহেতু সাইড এফেক্ট নাই, বাইরের কোনো জিনিস নাই, এটার ভিতরে সব ঘরোয়া উপায় তৈরি, তাই এটা অনেক অনেক ভালো। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবো, অন্যকে দেখার সুযোগ করে দেবো। বাই।